জাদুনল তৈরি ও এর পিছনের বিজ্ঞান উদ্ঘাটন। আমার হাতে যে যন্ত্রটি দেখছেন এটির নাম হচ্ছে জাদুনল, ইংরেজি নাম kaleidoscope. আজ থেকে ঠিক 200 বছর পূর্বে ডেভিড বুস্টার সর্বপ্রথম এই যন্ত্রটি উদ্ভাবন করেন এবং উদ্ভাবনের 2 বছর পর বিশিষ্ট অ্যাক্রোমেটিক লেন্স গবেষক ফিলিপ কার্পেন্টারকে এটি সোল প্রস্তুতকারক হিসেবে নিয়োগ দেন এবং তারপরে 3 মাসে গোটা লন্ডন এবং প্যারিসে প্রায় 2 লক্ষ kaleidoscope বিক্রি হয়ে যায়। এর চাহিদা এত হারে বাড়তে থাকে যে ডেভিড সাহেবের কোম্পানিকে রীতিমতো হিমশিম খেতে হয় এটি যোগান দিতে। আচ্ছা, একে যে বললাম জাদুনল, এর পিছনে জাদুটা কি? আমরা কেন একে জাদুনল বলছি? তার আগে আপনারা যখন আয়নায় নিজেদের প্রতিবিম্ব দেখেন তখন তো নিশ্চয়ই একটা প্রতিবিম্ব দেখেন। এখন যদি আমার হাতে যে দুটো দর্পণ দেখছেন, এই দর্পণে দুটো পরস্পরের সমান্তরালে ধরে মধ্যখানে আমি থাকি, তাহলে কতগুলো বিম্ব দেখব? আমার এই আয়নায় একটা, এই আয়নায় একটা, দুটো দেখবো। আসলে কি দুটো দেখবো? বাস্তবে এই আয়নায় যেহেতু বিম্ব পড়ে, আবার এই আয়নায় বিম্ব পড়ে, আবার এরা পরস্পরের সমান্তরালে আছে, সুতরাং আমরা অসংখ্য বিম্ব দেখব। তো ক্যালাইডোস্কোপে ঠিক এরকম ধর্ম নিয়েই কাজ করা হয়। ক্যালাইডোস্কোপে পরপর তিনটি দর্পণ বা আয়নাকে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ত্রিভুজাকৃতিভাবে যুক্ত করা হয় এবং এর ফলে আমরা যখন এর সামনে কোনো বস্তু ধরি তখন অসংখ্য প্যাটার্ন সৃষ্টি হয় এবং যত নড়ানো হয় প্যাটার্নগুলো চেঞ্জ হতে থাকে। তো এই জাদুটিই হচ্ছে এর পিছনের বিজ্ঞান। তো আমরা এখন kaleidoscope তৈরি করব। প্রথমত আমাদের লাগবে গ্লু, কেচি, স্কচ টেপ, কিছু রঙিন কাগজের টুকরো, রাবার ব্যান্ড, স্বচ্ছ প্লাস্টিক, শক্ত আর্ট পেপার এবং সমতল দর্পণ। আমার হাতে একটি স্কচ টেপ কাটা আছে। আমি এটি এখন তিনটি দর্পণকে পরস্পরের সমান্তরালে স্কচ টেপে সুন্দর করে বসাতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এটা পরস্পরের সাথে একটু ফাঁকা রেখে এমনভাবে বসাতে হবে যাতে আমরা একটার উপর আরেকটা দিয়ে সুন্দরভাবে জোড়া লাগাতে পারি। ঠিক এইভাবে ত্রিভুজ আকৃতি করে এই তিনটি দর্পণ জোড়া লাগাতে হবে। এরপরে যাতে খুলে না যায় সেজন্য আমি মজবুত করার জন্য এটিকে আরও স্কচটা পেঁচিয়ে দিলাম।
একটি ত্রিভুজাকৃতির নল হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে স্বচ্ছ প্লাস্টিক এর যে কোনো এক মাথায় পেঁচে দিতে হবে। দুটো রাবার ব্যান্ড দিয়ে আমরা এটাকে আটকে দেবো এটার সাথে শক্ত করে। এই যে হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে একটি শক্ত কাগজ দিয়ে ঠিক এভাবে মুড়ে দিতে হবে এটাকে। আমরা রাবার ব্যান্ড দিয়ে এটিকে আটকে দিব। এখন আমাদের কাজ হচ্ছে রঙিন কাগজের টুকরো বা এই জায়গায় আপনারা উজ্জ্বল পাথর, ছোট ছোট পাথর ব্যবহার করতে পারেন, সেটাকে এই ফাঁকা জায়গাটাতে ঢেলে দিব। হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে একটি সাদা এবং স্বচ্ছ কাগজ দিয়ে এটিকে মুড়ে দেওয়া। আমাদের মোটামুটি কাজ প্রায় শেষ। এখন এটি অপর খোলা প্রান্তে আমরা শক্ত কাগজ দিয়ে মধ্যখানে একটি সুন্দর করে ফুটো করে নিয়ে লাগিয়ে দেবো এটার সাথে।
আমাদের kaleidoscope তৈরি প্রায় শেষের দিকে। এবার শক্ত কাগজ দিয়ে আমরা গোটা নলটিকে মুড়ে দেব। আমরা গ্লুর সাহায্যে এটিকে আটকে দেবো এটার সাথে। আমাদের kaleidoscope তৈরি শেষ। আপনারা বাসায় বসে খুব সহজেই এই kaleidoscope তৈরি করতে পারবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিজ্ঞানটাকে খুব মজার করে আপনাদের সামনে তুলে ধরা এবং কোনো যন্ত্র বা প্রজেক্টের মধ্যে যে বিজ্ঞানটা আছে সেটি আপনাদের বুঝতে সাহায্য করা। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো প্রজেক্ট নিয়ে আমি উপস্থিত হব আপনাদের সামনে। ধন্যবাদ।